পাবনায় মসজিদ নিয়ে সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। পাবনার বেড়া উপজেলায় মসজিদের বারান্দা নির্মাণকে কেন্দ্র করে সংঘর্ষে আহত মোহাম্মদ হাদিস মিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়ার খবর উপজেলার চাকলা ইউনিয়নের তারাপুর গ্রামে পৌঁছালে ফের ভয়াবহ সংঘর্ষে অন্তত পনেরোটি বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। এ সকল পরিস্থিতি সামাল দিতে বেড়া উপজেলার চাকলা ইউনিয়নের তারাপুর গ্রামে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ সাতাশ জুলাই বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুর্শিদুল ইসলাম এ আদেশ জারি করেন। এতে বলা হয়, আজ সাতাশ জুলাই সকাল দশটা থেকে আগামীকাল আঠাশ জুলাই সকাল দশটা পর্যন্ত ওই এলাকা। এতে বলা হয়, আজ সাতাশ জুলাই সকাল দশটা থেকে আগামী আঠাশ জুলাই সকাল দশটা পর্যন্ত এই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে।